কাঁচা ফুল দিয়ে ড্রেস বানানোর অনেক দিনের আমার শখ ছিল, অবশেষে আমার শখটা পূরণ হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is Mitu, welcome to my another new video. কিছুদিন আগে নিউজ ফিডে নায়িকা মধুমিতা 10,000 ফুল দিয়ে একটা ড্রেস বানিয়েছে, এরকম একটা ভিডিও ক্লিপস আমি দেখি। দেখার পর থেকে আমি ভাবি যে না, আমিও একটা ড্রেস বানাবো। ফাইনালি আমিও আমার কাঁচা ফুলের ড্রেস বানানোর প্রিপারেশন নিচ্ছি। তো আমি এখানে 3 ধরনের ফুল নিয়েছি, গাঁদা ফুল, ডালিয়া ফুল আর একটা ফুল, যে ফুলের নাম আমি জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর। পুরো ড্রেসটা আমি ডালিয়া ফুল দিয়েই করতে চেয়েছি, কিন্তু ডালিয়া ফুলের দাম হচ্ছে অনেক বেশি, অনেক বেশি, মানে এতটাই বেশি যে ডালিয়া ফুল এতগুলো কেনা একদমই পসিবল না। এটা হলো একেবারে কাঁচা ফুল দিয়ে ড্রেসটা বানাবো, হয়তো 2-1 দিন থাকবে, তারপরে তো ফুলগুলো নষ্টই হয়ে যাবে। তো এই কারণে এতগুলো টাকা দিয়ে ফুল কেনার মতো অপচয় হয়তো আর কিছু নেই। সেই কারণে আমি হচ্ছে ডালিয়া ফুল বেশি কিনি নাই। ফুলের ড্রেস পরার শখ ছিল, সেই জন্য আর কি বানাচ্ছি। তো সবকিছু হচ্ছে এফোর্ডের মধ্যে থাকতে হয়, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সেই জন্য আমি সম্পূর্ণ ডালিয়া ফুল নেই নেই। শীতের সময় গাঁদা ফুলটা সচরাচর সব জায়গায় পাওয়া যায়, তো আমি গাঁদা ফুল নিয়েছি অনেকগুলো। সব থেকে দুঃখের ব্যাপার হলো কি জানেন, ফুলের দাম এত বেশি, 12 মাস ফুলের একই রকম দাম বেশি থাকে। কথায় আছে না, শখের তোলা 80 টাকা, কিন্তু আমার কাছে হলো শখের তোলা লাখ টাকা। আমি একবার বলেছি যে আমি একটা কাঁচা ফুলের ড্রেস বানাতে চাই, পরে আমার ভাইয়েরা গিয়ে আমার জন্য ফুল নিয়ে আসছে। শুধু ওরা জিজ্ঞেস করছে কয় ধরনের ফুল লাগবে, আমি বলে দিছি 2-3 ধরনের ফুল লাগবে। আর এখন যেহেতু শীতের সময় গাঁদা ফুলটা বেশি সুন্দর লাগে, তো এটা যেন একটু বেশি বেশি নিয়ে আসে। ফুল তো নিয়ে আসলো, আর আমারও ড্রেস বানানোর শখ পূরণ হচ্ছে। তবে সব থেকে কষ্টের ব্যাপার হলো একটা ড্রেসের উপরে এরকম কাঁচা ফুল জয়েন করা অনেক কষ্টের ব্যাপার। ভিডিওটা হলো 3 থেকে 4 মিনিটের হবে, কিন্তু এই ফুলগুলো আমি আমার গাউনের উপরে জয়েন করতে দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমার সময় গেছে। আমি খাওয়া ঘুম সবকিছু বাদ দিয়ে শুধু ফুলগুলাই জয়েন করেছি। ভিডিওতে খুবই ইজি দেখা গেলেও এই ফুলগুলো জয়েন করতে আমার অনেক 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 শ্রম দেওয়া লেগেছে, তারপরে আমি জয়েন করতে পেরেছি। এগুলো যদি আর্টিফিশিয়াল ফুল হতো তাহলে জয়েন করতে এতটা টাইম লাগতো না। একেবারে কাঁচা ফ্রেশ ফুল হওয়াতে এগুলো জয়েন করতে অনেক অনেক বেশি সময় লেগেছে। আর ফুলগুলো জয়েন করার পরে যদি আমি ফটোশুট না করি কিংবা ভিডিও না করি, তাহলে দেখা যাবে যে ফুলগুলো হচ্ছে নরম হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এই ফুলগুলো ছিঁড়ে আনার পরে হচ্ছে বেশিক্ষণ থাকে না। আর দোকানে তো ওরা কখন আনছে জানি না, আবার ওদের থেকে আমরা এনেছি, তো দ্রুত নষ্ট হয়ে যাওয়াটাই স্বাভাবিক। এই কারণে আমি খাওয়া ঘুম ভাত দিয়ে এক বসাতে এই ড্রেসটা আমি কমপ্লিট করেছি। আমার যে কিছুদিন আগে বার্থডের জন্য আমি একটা সাদা গাউন বানিয়েছিলাম, তো সেই গাউনের উপরেই আমি এই ফুলগুলো জয়েন করেছি। তো কষ্ট করে গাউনের উপর ফুল জয়েন করলাম। এর সাথে যদি আমি মাথায় একটা মুকুট না পরি তাহলে তো হবে না। আর ওরা গাঁদা ফুল নিয়ে আসছিল অনেক অনেক বেশি, অনেকগুলো ফুল আর কি থেকে গেছিল, এক ঝুড়ি ফুলের মতো থেকে গেছিল। সেই কারণেই আমি এই ফুলগুলো দিয়ে মাথার মুকুট বানিয়ে নিচ্ছিলাম। আর মাথার মুকুট বানাতে আমার বরাবরই ভালো লাগে, কারণ আমি প্রত্যেক বসন্তে বাসায় ফুল নিয়ে এসে তারপর আমার মাথার মুকুট বানাই। তো এইবারও এই কাজটাই করলাম। অবশ্য আর কয়েকদিন পরেই হচ্ছে ফাগুন আসবে, তো ফাগুনের আগেই হচ্ছে আমি একেবারে গাঁদা ফুলের ড্রেস মুকুট পরে ভিডিও করে নিলাম। ড্রেসে ফুল জয়েন করা যতটা বেশি কষ্টের ছিল, ড্রেস থেকে আবার কিছুক্ষণ পর পর ফুল খুলে যাওয়ার ব্যাপারটা আরো বেশি কষ্টের ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো টাটা।